হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আমি এখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু আমার ভয়েসটা ক্লিয়ার আসছিল না বলে আমাকে আবার মানে এডিটের সময় ভয়েসটা দিতে হচ্ছে, মানে নিজের ভয়েস দিয়েই কথা বলেছিলাম আর কি। তো তারপরে দেখো আমি এই যে রেডি হচ্ছি, আমি অনেকদিন পর মায়ের বাড়ি যাচ্ছি, সেই যে অন্নপ্রাশনে গিয়েছিলাম। তারপর বাড়িতে এসে আর কোনো ব্লগ আমি শ্যুট করিনি, এই লাইভ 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 চক্করে। সেই জন্য একটু চাপের মধ্যে ছিলাম। তো ব্লগ আর লাইভ এই দুটো একসাথে অসম্ভব হয়ে উঠছিলো, কারণ যে শুধু ভিডিও করে রাখবো আর সেটাই ছেড়ে দেবো তা তো না, মাঝখানে একটা এডিটারের ব্যাপার আছে। তো এডিট না করলে ব্লগটা আমি দিতে পারছি না, যে এডিটটা করব সেই এডিটের সময়ও পাচ্ছি না। তো মায়ের বাড়ি চলে এসেছি। আর এই যে কাঁসার থালাগুলো দেখছো, এগুলো সব রাহাতের অন্নপ্রাশনে পড়েছিল। মানে আমি তো অন্নপ্রাশনে ব্লগ দিয়েছি, কিন্তু কি কি গিফট পেয়েছে সেগুলো তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তো এগুলোই আর কি অন্নপ্রাশনে পড়েছিল, কাঁসার জিনিসপত্র। তো কে কে দিয়েছে অত মনে নেই, তবে হ্যাঁ এই কাঁসার থালা একটা থালা ওর নানি আর খালা দিয়েছে। তারপরে রুপোর জিনিস আর জামা কাপড় এগুলোও পড়েছিল। আমি ভিডিও করেছিলাম, বাট ভিডিওটা আমার ফোনে নেই, কেন জানি না নেই, ডিলিট হয়ে গেছে। তো অনেক জামা কাপড়ও পড়েছে, প্লাস রুপোর জিনিসও পড়েছে। তো সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো <clears throat> মায়ের বাড়ির এখানে গুড় বিক্রি করে, গুড় বিক্রি করতে এসেছে ঘরে ঘরে। তো এখন সব জায়গায় গুড় বিক্রি করতে যায়, তো তোমাদেরকেও শেয়ার করলাম। এই যে পাটালি গুড়, তো গুড়টা খুবই ভালো ছিল। আর ভালো গুড় চেনার একটা উপায় হচ্ছে, যখনই তুমি গুড়টা হাতে দেবে, হাতে দিলেই যেন মানে নরম হয়ে যায়, সেটা হচ্ছে ভালো গুড়, গুড়ের লক্ষণ। আর এইটা হলো আমার আর একটা ভাইপো, আমার দাদার ছেলে আয়ান, আমানের হচ্ছে খেলার সঙ্গী। মানে এরা একে অপরকে পেলে আর কিছু চায় না। তো এই যে আয়ান যখনই দেখেছে যে আমান এসেছে, ছুটে চলে এসেছে খেলা করতে। আমাদের সব একটাই বাড়ি, পাশাপাশি বাড়ি আর কি। তো কোনো একটা ব্লগে আমি পুরো আমাদের বাড়িটা শেয়ার করব তোমাদেরকে, ঠিক আছে? তো এখানে ওরা দুজনে কথা বলছে আর কি, খেলা করছে গাড়ি নিয়ে। আর ওরা তো গাড়ি ছাড়া কিছু বোঝে না, ছেলেরাই গাড়ি ছাড়া কিছু বোঝে না। তো এই হচ্ছে, ওর নাম হচ্ছে আয়ান। তো আর আয়ান হচ্ছে আমার বড় দাদার ছেলে, মানে বড় দাদা বলতে আমার বড় আব্বার বড় ছেলে, তার ছেলে হচ্ছে এটা আয়ান। তো আমাদের সবই মানে বিরাট বড় ফ্যামিলি, কিন্তু হ্যাঁ আমরা সব আলাদা আলাদা, কিন্তু একে অপরের সাথে খুব মানে ভালোবাসা আছে, যে এমন না যে কেউ কাউকে ছেড়ে কথা না বলে থাকতে পারে না। তবে হ্যাঁ, এক কাছে থালা বাসন থাকলে ঠোকাঠুকি হয়, তবে সেই ঠোকাঠুকিটা বেশি দিন আর কন্টিনিউ থাকে না, সব বাড়িতেই এরকম হয়। তো এই হচ্ছে কথা। তবে হ্যাঁ, একে অপরের প্রতি ভালোবাসাটা প্রচুর আছে।
তো এই যে আয়ান কি বলছিল সেই মুহূর্তে আমার মনে নেই, কারণ আমি অনেকদিন পর ব্লগটা দিচ্ছি। কারণ আমি যখন মায়ের বাড়ি গিয়েছিলাম তখন এই জানুয়ারি মাসে, 1 জানুয়ারি, 31শে ডিসেম্বর এরকম, হ্যাঁ 25শে ডিসেম্বরে গিয়েছিলাম। তো এতদিন হয়ে গেছে। আর এই যে আমার কোলে আছে রাহাত আর আমার হাতে আছে টিফিন। তো কোথায় যাচ্ছি বলো তো? রাহাতের জন্য খিচুড়ি আনতে, এই খিচুড়ি স্কুলে। তো আমি একা যাচ্ছিলাম বলে পেছনে এই যে দাঁড়িয়ে রয়েছে, ওর নাম হচ্ছে মবিনা। ও বলছে যে দাঁড়া আমিও যাব। তো ও ওর মেয়ের জন্য আর কি আনতে যাবে। তো একসাথে গল্প করতে করতে যাচ্ছি আর কি, এই আর কি। এই যে রাহাত আমার কোলে রয়েছে। আর রাহাত মানে ঘুরে বেড়াতে পেলে আর কিছু চাই না, এমন অভ্যাস হয়ে গেছে, মানে সবসময় ও ঘুরে বেড়াবে। তো এই হচ্ছে কথা। এই যে রাহাতকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, রাহাত বাবুকে। তো রাহাত বাবু খুব ঘুরতে ভালোবাসে, কোলে চেপে ঘুরতে প্রচুর ভালোবাসে। আর আমার মা তো সারাদিন ওকে নিয়েই থাকে, ঘুরে বেড়ায় আর কি, আর কিছুই না। তো আমি বললাম দেখ আমি একটা টিফিন আবার কোলে বাচ্চা হাতে মোবাইল নিয়ে আমি তা চলতে পারছি না, তো আমার টিফিনটা ধর। দিয়ে ওকে আবার টিফিনটা দিলাম। আর এই যে রাস্তা, আর দেখো মানে এই যে আমাদের গ্রামে যে কিছু অঙ্গনওয়াড়ি স্কুলটা আছে, সেই স্কুল যেতে রাস্তাটা এত বাজে কি বলবো। তো ওই যে ওই দেখতে পাচ্ছ ওটা হচ্ছে স্কুল। আর পাশে এই যে জমিটা দেখছো এটা আমাদের জমি। তো এই যে এই জমিটা আমাদের। আরও জমি রয়েছে, শুধু এখানে না, আরও মাঠের মাঝখানে রয়েছে, সেটা অনেক দূর। যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই শেয়ার করব। একটা পুকুরও আছে খুব সুন্দর, চারিদিকে গাছ লাগানো। অবশ্যই তোমাদেরকে পরে কোনো একটা ব্লগে শেয়ার করবো। আর এই যে বাচ্চারা পড়ছে, আর এখানে রান্না হয়ে গেছে। তবে আজকে খিচুড়ি হয়নি, আজকে সাদা ভাত আর একটা আলু আর ডালের তরকারি আর ডিম সেদ্ধ। তো একে একে আর কি ভাত দিচ্ছে টিফিনে। তো ভাত নিয়ে এসে এরপর আমার রাহাতের সাথে একটু খেলু খেলু করছি। রাহাতের মানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে রাহাতের, মানে কি বলবো। এই যে নাকটা পরিষ্কার করে দিচ্ছি আমি। আর এই যে হাসি দেখছো, মানে ও খুব ভালোবাসে আর কি কোনো জায়গা গেলে ঘুরে বেড়ালে। আর এই যে কিছুক্ষণ রাখছি, কিছুক্ষণ থাকবে না, আবার কান্নাকাটি করবে। আর এই যে হাসি, বিশাল হাসি, কোনো কথা বললেই হাসি, কিছু বুঝুক না বুঝুক হাসিটা ওর মুখের মধ্যে আছে আর কি। তো এই যে আমাকে দেখছে, আর আমার কাছে কিন্তু আমানও আছে, ওই যে আমানকে দেখছে। তো ওর তো এখন প্রায় 7 মাসের কাছাকাছি বয়স হয়ে গেল, কিন্তু কিছুতেই ও বসবে না। মানে বসানোর চেষ্টা করছি কিন্তু ও বসবে না কো। আমি এরপর ওকে সোজা করে বসানোর চেষ্টা করছি, বসবে না কো, আবার শুয়ে পড়ছে। তো একবারই আর কি ধরে দাঁড়ানোর চেষ্টা করতে যাচ্ছে আর কি, এই হচ্ছে ব্যাপার। ও চিন্তা করছে আর কি, এই আবার শুয়ে পড়লো, ও বসতেই চাইছে না গো।
আমি যখন বাড়ি যাই না, আমার খুব মন খারাপ করে, কারোর জন্য নয়, শুধু রাহাতের জন্য। রাহাত হওয়ার পর থেকে মানে ওর জন্যই আমার মনটা শুধু কাঁদে। আর আমি সত্যি মানে রাহাতকে যে এতটা ভালোবেসে ফেলেছি কখন, এইটাই হয়তো রক্তের টান, আর কিছুই না। আর এই যে আমানবাবু রাহাতের সাথে খেলছে, বাচ্চার ভিডিও দিতে আমার সত্যি খুব ভয় লাগে, কারণ কখন ভিডিওটা রিমুভ করে দেবে কি কি বুঝতে পারি না কো। তো যাই হোক, তবুও দিলাম, রাহাতের একটু ক্লিপ নেওয়া ছিল, সেটুকু ব্লগে দিয়ে দিলাম। আর এই দেখো বাড়ির সামনে এসেছে ফুচকা, তো মা আমাকে ডাকছে আয় খাবি আয়, তুই তো ফুচকা ছাড়া থাকতে পারিস না। তো ফুচকাটা একটু ঝাল ঝাল করে বানাতে বললাম আর কি। আর ফুচকাটা এখানে ফুচকাটা খেতে খুব সুন্দর, মানে আমি একটা বললাম যে আমাকে একটা টেস্ট করাও দেখি কেমন হয়েছে। তারপর দেখলাম নুনটা সামান্য কম আছে, তারপরে বলার পর নুনটা দিল। তো এই যে বাড়িতে নিয়ে এসেছি ফুচকা, আমি ওখানে দাঁড়িয়ে খেতে পারতাম, বাট সোনিয়ার জন্য নিয়ে এলাম, কারণ সোনিয়া তো ওখানে খাবে না দাঁড়িয়ে, ওই জন্য দুইজনেই নিয়ে এলাম, ঘরে বসে খাবো বলে। আর ফুচকাগুলো এখন দেখে কী লোভ লাগছে, মানে সত্যি ফুচকাটা খুব সুন্দর খেতে, মুখে দিলে একদম নরম, শক্ত না। আর যেসব ফুচকা শক্ত আমাকে সেই ফুচকা খেতে ভালো লাগে না। তো এই যে টেস্ট করছি, আর ফুচকার সাইজগুলো খুব বড়, ওইটাই বলছিলাম যে ফুচকার সাইজগুলো খুব বড়। তো কোনো রকম আর কি মুখে ভরলাম। দেখো অনেকদিন পর ব্লগ দিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশন অন করে দিও। এখনকার মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অনেকদিন পর ব্লগ দিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এখনকার মতো টাটা বাই বাই।